সামনে পেলে হাত পা ভেঙে ফেলে দিতাম।
আমি যদি তোমাকে না পাই তাহলে আমি আর বাঁচবো না। আমরা আর কতদিন লুকিয়ে লুকিয়ে দেখা করব?
যতদিন না পর্যন্ত আমরা আমাদের বাড়িতে জানাতে পারছি।
আমি যদি তোমাকে না পাই তাহলে আমি আর বাঁচবো না।
ও কথা বলো না জান, আমার শুনতে ভালো লাগে না।
পুরনো দিনের ঝামেলার জন্য আজ আমাদের দুটো জীবনকে তোমার আমার বাবা মা নষ্ট করে দিতে চাইছে।
ঠিক আছে চলো আজ তাহলে যাই, কেউ দেখে নিলে অসুবিধা হবে।
আবার কবে দেখা হবে? আমার মন চায় না তোমাকে ছেড়ে থাকতে।
ঠিক আছে, ফোনে কথা বলবো, তারপর দেখা করব।
মাসুদ চাচা, তোমার ছেলে ওই পাড়ার নাইমের মেয়ের সঙ্গে প্রেম করছে।
না না, আমার ছেলে ওরকম কিছু করবে না, যাতে আমাদের সম্মান হানি হবে।
তুমি ঠিক কথা বলেছো, আমাদের ছেলে মামুন ওরকম না।
আমি জানতাম, সেই কারণে ছবি তুলে এনেছি। এই দেখো ছবি।
এই শফিক, ডাক ওকে, তারপর ওর প্রেম করে দেখাচ্ছি। আমার ছেলে হয়ে আমার শত্রুর মেয়ের সাথে মেলামেশা বন্ধ করছি।
তুমি মাথা ঠান্ডা করো, আমি ওকে বুঝিয়ে বলবো।
মামুন দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বাবা, বলো।
থাক না, পরে বললে হবে না?
না রেশমা, তুমি নাইমের মেয়ের সাথে মেলামেশা করছো শুনছি, কথাটা কতটা সত্য?
ওসব কথা এখন থাক না।
হ্যাঁ বাবা, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
তুমি কাজটা ঠিক করোনি, তুমি জানো?
আমার জানার কোনো দরকার নেই।
মামুন, যত বড় মুখ নেই তত বড় কথা। নাইমের মেয়েকে আমার বাড়ির বৌমা হিসেবে মানবো না।
মামুন, তুমি একবার বলো না তোমার ভুল হয়েছে।
মামুন, ওকে চিরজীবনের মতো ভুলে যেতে হবে। আজ থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
হ্যালো নাইম চাচা।
হ্যাঁ বলো।
আপনার মেয়ে মাসুদের ছেলের সাথে প্রেম করছে।
আরশিয়া, মাসুদের ছেলের সঙ্গে মেলামেশা বন্ধ করতে হবে, না হলে বাড়ি বন্দি নয়, তোমাকে ঘর বন্দি করে রেখে দেবো।
তুমি ওকে ভুলে যাও মা, তাতে তোমার ভালো হবে। ওরা আমাদের অনেক পুরনো শত্রু।
মা, আমি ওকে ভীষণ ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
ওকে ছাড়া বাঁচবো না বলছো? আমি ওকেই বাঁচতে দেবো না।
চলো মা, আমার সাথে ঘরে চলো।
হ্যালো, বলছি তোমার ছেলে আমার মেয়েকে অনেক লোভ দেখিয়ে ভালোবাসার ফাঁদে ফেলেছে, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
না, বরং তোমার মেয়ে আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে ভালোবাসার ফাঁদে ফেলেছে। তুমি মনে রাখো, আমার ছেলের কিছু হলে তোমার বংশ নির্বংশ করে দেব।
তুমি ওই মেয়েকে ভুলে যাও, তোমার বাবা এই সম্পর্ক কোনোদিনই মেনে নেবে না।
না কাকা, আমি আরশিয়াকে ভুলতে পারবো না। দরকার হলে আমি ওর জন্য জান দিয়ে দেব। আপনাদের দুই বাড়ির জন্য আমাদের মধুর ভালোবাসা শেষ করতে পারবো না। তাছাড়া আপনাদের সূত্রতাই বা কিসের? এত রাগারাগি কেন?
সে অনেক দিন আগের কথা, শুনবে তাহলে শোনো।
মাসুদ ভাই, মাসুদ ভাই,
কি হয়েছে?
ওই পাড়ার নাইমরা তোমার জমিতে চাষ করে ফসল বুনছে।
এই শফিক, চত দেখি, ওদের সাহস দিন দিন বেড়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, চলো চলো।
দে দে, তাড়াতাড়ি রাইটা ফেলে দে।
এই তোমরা থামো, এই জমি আমাদের, আমরা চাষ করব।
তাহলে আমরা যদি জমি চাষ না করতে পারি তাহলে হাইকোর্টে যাব, গিয়ে কেস করব।
সূত্রতা বেশ যাবে যাক, তুমি তাই করো।
এই জমি থেকে উঠাই, থাক জমি পড়ে।
চলো ভাই, আমরা হাইকোর্টে কেস করবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চ।
এর জন্যই ওদের সাথে আমাদের ঝামেলা।
সামান্য কারণে আমাদের পবিত্র ভালোবাসা শেষ হয়ে যাবে কাকা। আপনি কিছু একটা করেন কাকা। তাছাড়া আরশিয়ার সঙ্গে আমার বিয়ে হয়ে গেলে দুই গ্রামের ঝামেলা বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
হ্যালো, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আমি বাড়ি থেকে বাইরে যেতে পারছি না।
আমাকেও কোথাও যেতে দিচ্ছে না।
চলো না আমরা কোনো এক অচিন দেশে পালিয়ে যাই।
তুমি ওই বাগানে এসে আমার জন্য অপেক্ষা করো, আমি আসছি।
ঠিক আছে, রাখছি, তুমি এসো তাড়াতাড়ি।
চলো তাড়াতাড়ি, আসার সময় আমাকে দেখে ফেলেছে।
আমার বাড়িতেও বুঝতে পেরেছে, চলো যাই পালাই।
শফিক, মামুন পালিয়েছে, চ তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই, চলো চলো।
ওই তো, ওই তো ওরা। এই দাঁড়াও দাঁড়াও বলছি।
দাঁড়াও বলছি, দাঁড়াও। এই চ, আরো জোরে চ।
চলো চলো আরশিয়া, না হলে আমরা ধরা পড়ে যাব।
আমি আর দৌড়তে পারছি না।
আমাদের গ্রামে আমার অনুমতি ছাড়া কেউ একটা পাতা পর্যন্ত নিতে পারে না, আর সোজা আমার মেয়েকে নিয়ে পালিয়েছে। সামনে পেলে হাত পা ভেঙে ফেলে দিতাম।
আমার গ্রামে আমাকে দেখে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়, আর ওই মেয়ে আমার ছেলেকে নিয়ে পালিয়েছে। সামনে পেলে দুজনকে কেটে নদীতে ভাসিয়ে দিতাম। আমি কারো মতো একতরফা বিচার করি না।
আমিও আমার মেয়েকেও রাখবো না।
হ্যাঁ, আপনারা দুজন দুজনের ছেলে মেয়েকে মেরে মহান ব্যক্তি হয়ে যান। শোনেন, আমি বলি কি, আপনি ওই গ্রামের সম্মানীয় ব্যক্তি, আপনিও এই গ্রামের সম্মানীয় ব্যক্তি। আপনাদের দুইজনের ছেলে মেয়ে পালিয়ে গেছে। একটা কাজ করেন, আপনারা দুজনেই বিয়াই হয়ে যান, তাহলে আপনাদের আগের যে ঝামেলা ছিল সেটাও মিটে যাবে, আর দুই গ্রামের লোকেরা শান্তিতে থাকতে পারবে। কি বলেন প্রধান সাহেব?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। আপনারা রাজি হয়ে যান, দুজন দুজনকে জড়িয়ে ধরেন।
আরে কি হলো, যান বিয়াই বলে জড়িয়ে ধরেন।